এই সরকারের একটা গুরুত্বপূর্ণ বৈদেশিক নীতি শুধু একটা দুটো না যত বেশি এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া স্থাপন করা যায় সেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য খুব হবে কেন এটা করা উচিত এবং এখনই কেন করা দরকার সে আলাপে ঢুকব তার আগে একটা ভিডিও নিয়ে একটু আলোচনা করতে চাই এই ভিডিওটা ফার্স্ট পোস্টের পালকে শর্মা মানে আমরা বাংলাদেশ ইস্যুতে সবচেয়ে বেশি ভাইব্রেন্ট যে কয়েকজন আছে যারা প্রত্যেকটা খুঁটি ইস্যু নিয়ে বাংলাদেশ সম্পর্কে রেসপন্ড করেন তার মধ্যে পালকি শর্মা আছেন আমরা তাকে চিনি এই ভিডিওটা শুরু উনি যেটা দিয়ে করেছেন ভিডিওটি একটু দেখে নেবেন এই ভিডিওটা উনি শুরু করেছেন এটা বলে যে ব্রেকআপ সময় পেইনফুল কিন্তু তার চাইতে অনেক বেশি কষ্টকর হচ্ছে যখন আপনার এক্স আপনার শত্রুর সাথে তাকে দেখা যায় তার সাথে সম্পর্ক হয়েছে মনে হয় এটা তুলনা করেছেন বাংলাদেশের সাথে ভারতের ব্রেকআপ এবং ভারত যখন দেখছে বাংলাদেশ মানে তার এক্স সম্পর্ক করছে শেহবাজ শরীফ পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে এবং তাদের হাগের দৃশ্য দেখানো হয় ডি এইচ সম্মেলনে আমরা জানি জানাব শাহবাজ শরীফ এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউরুসের মিটিং হয়েছে নানান রকম আলোচনা এসছে মুক্তিযুদ্ধের এজেন্ডা এসছে সেটাও যেভাবে বলেছেন সেটা ভারতের এবং পালকির পছন্দ হয়নি সেটা নিয়েও তীব্র সমালোচনা আছে সেগুলো করেছেন এবং দুই পক্ষের যে সহযোগিতা বৃদ্ধির আলাপ আছে সেটা নিয়ে কটাক্ষ আছে বিশেষ করে সার্কের কথা ওখানে আবার আনা হয়েছে বাংলাদেশ চায় পাকিস্তানও এটার সাথে আছে ইত্যাদি ইত্যাদি এর সাথে আবার সেই যুক্ত করা পাকিস্তান থেকে বাংলাদেশে পণ্য আসা এবং যাহা যে আগে ম্যানুয়ালি চেক করা হতো সব সিকিউরিটি সোকল সিকিউরিটি চেক বাদ দেওয়া হয়েছে ভিসা সহজ করা হয়েছে ও বাংলাদেশে ভিসা সহজ করছে তাদের আর দুঃখের শেষ নেই মানে হালকা ঢঙ্গে যদি বলে রাখি ভারতকে এভাবে জ্বলতে দেখার জন্য হলেও পাকিস্তানের সাথে অসাধারণ একটা সম্পর্ক তৈরি করা দরকার মানে পালখির কথা শুনে বাংলাদেশে জাফর ইকবাল যেভাবে কথা বলতেন এই যে আমি এতবার পাকিস্তান বললাম এতবার বললে কতবার ব্রাশ করতে হতো তার ভাষ্য মতে যাই হোক কাজের কথায় আসি একটু যেটা খুব সিরিয়াস ভারতকে জ্বালানো জ্বলতে দেখা ইজ এ নাইস এক্সপেরিয়েন্স আনডাউটেডলি কিন্তু যে কথাটা বলতে চাই যে সাম্প্রতিক সময়ে যে পাকিস্তানের সাথে সম্পর্কের অন্তত একটা জায়গায় ভারতের খুব লাগছে সেটা হলো ভারতের পাকিস্তানের সাথে বাণিজ্য বৃদ্ধি এবং একটা বড় পরিবর্তন আছে সেটা ভবিষ্যতে বাণিজ্যে আরও বৃদ্ধির ইন্ডিকেশন দেয় আগে যেটা হতো পাকিস্তান থেকে পণ্য আমরা ইম্পোর্ট করেছি কিন্তু সেটা অন্য একটা দেশ হয়ে আসতে হতো এখন যেটা হচ্ছে এবার দ্বিতীয় জাহাজটা আসলো এর আগে প্রথম একটা জাহাজ এসেছিল দ্বিতীয় জাহাজটা পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে ভিড়েছে এবং ওই যে বললাম ম্যানুয়াল লেয়ার চেক করার অপশনটা নেই ফলে পাকিস্তান থেকে পণ্য আমদানি সহজ করা হয়েছে আমরা প্রায় শুনি না ট্যারিফ অ্যান্ড নন ট্যারিফ ব্যারিয়ার এটা একটা নন ট্যারিফ ব্যারিয়ার আপনি এমন একটা পরিস্থিতি পাকিস্তান থেকে পণ্য আমদানিতে তৈরি করছেন যাতে আমদানিকারকরা আমাদের দেশের এবং পাকিস্তানের রপ্তানিকারকরা উৎসাহিত না হন তারা নিরুৎসাহিত হন এই নন ট্যারিফ ব্যারিয়ারটা যদি উঠে যায় এই বাণিজ্য বাড়বে আমরা নতুন যে জাহাজটা এসছে সেই জাহাজটা নিয়ে একটু যদি বলি আগের জাহাজটা সম্পর্কে বলা হয়েছে এই জাহাজটাই আগে একবার এসছিল সংযুক্ত আরব আমিরাত হয়ে প্রথমে পাকিস্তান এবং পরে তিনশো সত্তরটি ইউএস কন্টেইনার নিয়ে এগারো নভেম্বর প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দরে পৌঁছে সে সময় জাহাজটির বিভিন্ন কন্টেইনারে সোডা অ্যাশ ডলোমাইট চুনা পাথর ম্যাগনেশিয়াম ভাঙা কাঁচ কাঁচামাল ইত্যাদি ইত্যাদির কথা বলছে বারো নভেম্বর চট জাহাজটি চট্টগ্রাম ত্যাগ করে ওই সময় তা নিয়ে সামাজিক মাধ্যমে বেশ সর্বর পড়ে গিয়েছিল ফের সেই জাহাজ করাচি থেকে চট্টগ্রামে এসেছে দ্বিগুণেরও বেশি পণ্য নিয়ে যদিও এর আগে পাকিস্তান থেকে চট্টগ্রামে পণ্য আনা নেওয়া হতো তৃতীয় কোনো বন্দরের মাধ্যমে মানে দ্বিগুণের বেশি পণ্য নিয়ে আসা হয়েছে এবং একটা তালিকা আছে কি কি আছে অপরিশোধিত চিনি আছে এবং শিল্প ব্যবহারযোগ্য বেশ কিছু কেমিক্যালস আছে এগুলো ওখান থেকে ইম্পোর্ট করা হয়েছে অবশ্যই অস্ত্র না প্রথমবার জাহাজ আসার পর রীতিমতো বাংলাদেশে জাহাজ ভর্তি করে দশ টাকার না এবার এবার জাহাজ ভর্তি করে অস্ত্র পাকিস্তান থেকে আনা হচ্ছে আমি আগে একটা কথা বলেছি যে ভারতের কারো কাতে তুলে দেওয়ার জন্য বাংলাদেশ পাকিস্তান থেকে অস্ত্র কিনতে পারে পাকিস্তান অস্ত্র অস্ত্রশিল্পে যথেষ্ট উন্নত এবং আমি ধারণা করব। আমরা এটা বুঝতে পারি পাকিস্তানের অস্ত্র বেশিরভাগই চীনা প্রযুক্তিতে তৈরি চীনা বেশ উন্নত মানের অস্ত্র পাকিস্তানের চীনা প্রযুক্তিতে তৈরি হয় ফাইটার তৈরি তৈরি হয় হয় মেন ব্যাটল শেল বা বলি আমরা যেগুলোকে সেগুলো তৈরি হয় আমরা পাকিস্তান থেকে প্রচুর এগুলো কিনতে পারি কেনা উচিত হবে যদি আমরা বেটার দাম এবং ভালো মানের পাই যাই হোক অস্ত্র টস্ত্র এসছে বলে গতবার খুবই সরগোল হয়েছিল এবারও দেখছি যে আমাদের এই মানে বাণিজ্য বৃদ্ধি তারা সহ্য করছে না একটা ডেটা বার্তায় এসছে পাকিস্তান থেকে পণ্য আমদানি বেড়েছে সাতাশ কমেছে ভারত থেকে ভারত থেকে কমাটা আসলে খুব সিগনিফিক্যান্ট কারণে ওইটা আমি যাচ্ছি না শুনতে মনে হয় যে বাংলাদেশ ক্ষোভ দেখিয়ে করছে না বাংলাদেশের বিশেষ করে অর্থনৈতিক স্লো ডাউন হওয়ার কারণে কাঁচামাল এবং মূলধনী যন্ত্রপাতি বা আমরা ক্যাপিটাল মেশিনারিজ বলি সেটা যথেষ্ট হয়নি সে কারণে পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি হয় মূলত পোশাক শিল্পের কাঁচামাল রাসায়নিক কাঁচ শিল্পের কাঁচামাল ভাঙা কাজ প্লাস্টিক ও রাবার শিল্পের কাঁচামাল খনিজ পদার্থ পেঁয়াজ আর সব বিভিন্ন ভোগ্য বাংলাদেশ ব্যাংকের হিসাবে চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে পাকিস্তান থেকে দেশে পণ্য আমদানি হয়েছে একশো উনআশি দশমিক চার মিলিয়ন ডলারের মানে সতেরো কোটি চুরানব্বই ডাক ডলার গত অর্থ বছরে একই সময় ছিল চোদ্দ কোটি দশ লাখ ডলার এই হিসাব যদি আমরা করি তাহলে পণ্য আমদানি বেড়েছে সাতাশ দশমিক দুই তিন শতাংশ খুবই সিগনিফিক্যান্ট একটা গ্রোথ পাকিস্তানের সাথে আমি শুরুতে যেটা বলেছিলাম যে একটা ডন্টারি ব্যারিয়ার ছিল সেই ব্যারিয়ারটা চলে গেলে পণ্য আমদানি আরও বাড়বে কিন্তু যে কথাটা বলছিলাম পাকিস্তানের সাথে সুসম্পর্ক বৃদ্ধি কেন জরুরি এটা আমাদের মনে রাখা দরকার সব সময় যে আমরা যে কোনো পণ্যের বিভিন্ন রকম সোর্সিং থাকা দরকার বিশেষ করে যেগুলো জাহাজে করে আনতে হয় ভারতের সাথে বেশ কিছু পণ্য এবং পচনশীল যেসব পণ্য আছে যেমন পেঁয়াজ টম্যাটো বা অন্যান্য কৃষিজাত পণ্য যেগুলো পচনশীল ইভেন অনেক বেশি কাঁচামরিচের দাম হলে ভারতে আমরা কাঁচামরিচও আনি এই রকম জিনিস ভারতের কাছে অনেক বেশি ডিপেন্ডেন্ট থাকলেও চলে সেটা দুই পক্ষের জন্যই ভালো কিন্তু যেগুলো পচনশীল দ্রব্য নয় এগুলো যত বেশি সম্ভব সোর্স থেকে সোর্সিং করা দরকার এবং পাকিস্তান যেহেতু অনেক বেশি দূরে না এতে আমাদের জাহাজ ভাড়াও যে অনেক বেশি হবে তা না এটা হলো এক আমরা যত বেশি সম্ভব বাণিজ্য করবো এবং বহু ক্ষেত্রে আমরা নিশ্চিত থাকতে পারব যে ভারতে চাইতেও কম দামে আমরা অনেক পণ্য পাব কিন্তু তার সাথে জরুরি যে কথাটা ভারত চায় না বলে পাকিস্তানের সাথে বাণিজ্য এবং অন্যান্য ক্ষেত্রে সম্পর্ক কম হবে এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না প্রত্যেকটা রাষ্ট্র তার স্বার্থ অনুযায়ী তার প্রয়োজন অনুযায়ী সম্পর্ক তৈরি করবে ধরুন ভারতকে আমরা একটা পাল্টা দিতে পারি তারা যখন বলবে পাকিস্তানের সাথে তুমি সম্পর্ক কেন রাখছো তার পাল্টা এই রিসেন্ট অতীতে যদি হয় ভারতের সাথে আমেরিকার সম্পর্ক গত বেশ কিছুদিন থেকে বেশ ভালো আগের তুলনায় তারা আমেরিকার সাথে রীতিমতো সামরিক জোটে আছে কোয়াড দ্য প্যাসিফিক স্ট্র্যাটেজির গুরুত্বপূর্ণ পার্ট বহু কিছু তাদের দারুণ সম্পর্ক আছে কিন্তু এই ভারতই তো রাশা থেকে তার সস্তার তেল কিনেছে তার প্রয়োজন আছে তার সস্তায় পায় সে কিনেছে এবং রাশার বিরুদ্ধে যে স্যাংশন দিয়েছে সেটা ভারত সিরিয়াসলি ডিস করেছে এবং এটা নিশ্চিত রাশিয়ার ইকোনমি যে স্যাংশনের ফলেও টিকে গেছে তার তেল বিক্রির টাকায় কারণ ইউরোপ তেল এবং গ্যাস কেনা বন্ধ করার পর এতে মূলত প্রধানত চায়না এবং ভারত ইম্পোর্ট করার কারণে কাজটা ঘটেছে তো ভারতে আমেরিকা বা তার মিত্রের কথা শুনে সে তার স্বার্থ দেখেছে তার আমি মনে করি যে ভারতের রাশার সাথে সম্পর্ক নষ্ট করার সুযোগ ছিল না কারণ তার মিলিটারি হার্ডওয়্যার প্রায় পুরোটাই রাশার উপরে নির্ভরশীল সুতরাং তার ছিল স্বার্থের হিসাব করেছে ঠিক একইভাবে ভারতের সাথে আমাদের সম্পর্ক এই যুদ্ধেহী থাকা উচিত আমি মনে করি না বহুবার বলেছি তাদের সাথে আমাদের একটা ওয়ার্কিং রিলেশনশিপ এবং একটা সুসম্পর্কই তৈরি হোক দ্যাটস ফাইন যদি সেটা আমাদের আত্মমর্যাদা নিশ্চিত করার মাধ্যমে হয় একই সাথে আমরা পাকিস্তানের সাথে আসল সম্পর্ক রাখবো যেখানে যেখানে আমাদের প্রয়োজন সে সম্পর্ক থাকবে ভারতের সাথে পাকিস্তানের কোথায় মারামারি কোথায় খুনো খুনি তাদের পরস্পরের মধ্যে কি শত্রুতা আছে সেটা আমাদের দেখার বিষয় না এই ব্যাপারটা ভারতকে মানতে হবে বুঝতে হবে পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছে আমরা তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছি তাতে কি আসলো গেল তার উদাহরণ পৃথিবীতে আছে এরকম যুদ্ধ করেছে এক দেশ থেকে ভাগ হয়ে আরেক দেশ হয়েছে তার প্রচুর সুসম্পর্ক তৈরি হয়েছে সুসম্পর্ক আছে ব্রিটেনের সাথে যুদ্ধ করে আমেরিকা স্বাধীন হয়েছে তার কলোনি ছিল তাদের মধ্যে কি শত্রুতা আমেরিকার এক নাম্বার এলায় যদি বলা হয় নাম বলতে গেলে দুই তিন মের মধ্যে মানে এক নাম্বার না হলে দুই তিন যদি হিসাব করি দেখা যাবে ব্রিটেন আসবে হয় এগুলো খুব অস্বাভাবিক প্রচুর প্রচুর উদাহরণ আছে এরকম দুটো দেশ যুদ্ধ করেছে একজন একজনকে শেষ করে ফেলতে চেয়েছে কিন্তু পরে তাদের মধ্যে দুর্দান্ত সম্পর্ক তৈরি হয়েছে হতে পারে এবং মেনে নিতে হবে এটাই পররাষ্ট্রনীতি সুতরাং এই সরকারকে এই কাজটা এই কারণে করতে হবে এবং ভবিষ্যতেও করতে হবে ভারতকে আমি বহুবার বলেছি ভারতকে বাংলাদেশের সাথে তার সম্পর্ককে রিয়েলাইন করতে হবে তার একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ভারতের অপছন্দের যেসব দেশ আছে বিশেষত পাকিস্তান চায়না তো বটেই তার সাথেও আমরা সম্পর্ক আমাদের স্বার্থ অনুযায়ী করব আমাদের আমদানি রপ্তানি থেকে শুরু করে আর যেখানে যেখানে আমাদের কোঅপারেশন দরকার আমরা সেগুলো করব ভারতকে নতুনভাবে বাংলাদেশের সাথে যখন সম্পর্ক সে আনবে ঠিক করবে রিয়ালাইন করবে তাকে বাস্তবতা মেনে নিতে হবে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানের যে বর্বরতা নির্মমতা আছে সেগুলোর জন্য আমিও মনে করি পাকিস্তানকে হ্যাঁ কখনো কখনো তাদেরকে কোনো কোনো কোন নেতা করেছেন কিন্তু আরও ফর্মালি সেগুলো রিজলভ করা দরকার এটা ডক্টর ইউনুস শাহবাজ শরীফকে বলেছেন সেটাও করবে কিন্তু একই সাথে আমাদের সম্পর্কটাও চলবে সুতরাং এই সরকারকেই আসলে সম্পর্কটা এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে প্রায় বলছি যে সরকার অনেকগুলো ক্ষেত্রে বেঞ্চমার্ক তৈরি করতে পারে এবং এই সময়ের মধ্যেই ভারতের কাছে এই বার্তাটা এই সরকার দিয়ে দেওয়া দরকার যাতে পরবর্তী সরকারও এই জিনিসটা ঠিকঠাক মতো কন্টিনিউ করে যেতে পারে এবং তারও উচিত হবে আবারও বলছি এটা শুধুমাত্র কিছু পণ্য কেনা বেচা বা কিছু সস্তা পাওয়ার ব্যাপার না এটা আমাদের ইন্ডিপেন্ডেন্ট একটা ফরেন পলিসি আছে এই সিগনাল বিশ্বের সামনে এবং বিশেষ করে ভারতের সামনে দেয়া দরকার ভারতকে এটা মেনে নিতে হবে আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড সফরেন কান্ট্রি